তো বন্ধুরা ঢাকাটা খুলে দেখে নেবো কতটা সেদ্ধ হয়েছে। ওয়াও, তো দেখো বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপি। যে আলুগুলো দিয়েছি ওগুলোও সেদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, বিউটি ব্লগ অ্যান্ড বলরাম ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমি একটা জমি থেকে বাঁধাকপি নিয়ে চলে এসেছি। জমিটা দেখানো হয়নি, তো তোমাদেরকে জমিটাকে দেখাবো কোন জমি থেকে নিয়ে এসেছি। তো বাঁধাকপিটা দেখো একদম সলিড, একদম টাটকা আছে, দেখছো? ওর ওয়েটটা দেখো একবার, ওয়েটটা দেখো, আর একদম টাটকা। তো বন্ধুরা জমিটা অবশ্যই তোমাদের শেয়ার করব কোথা থেকে নিয়ে এসেছি। তো বন্ধুরা আমি একটা রেসিপি করে দেখাবো তোমাদেরকে বাঁধাকপির ঘন্ট। তো তোমরা তো নিজেদের মতো বাঁধাকপি ঘন্ট তৈরি করো বাড়িতে, আমি আমার মতো করে করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো চলো বন্ধুরা এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর রান্নার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা সব সবজি কাটা হয়ে গেছে, দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো কড়াই বসিয়ে দিয়েছি। তা উনুনে রান্না করলে ভালো হতো, কিন্তু আজকে আমার শরীরটা খারাপ, সেজন্য গ্যাসেই করছি। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলুগুলো ভেজে নেবো। তো লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে, এবার তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরষের তেল, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেল। তো বন্ধুরা তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মশলা। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। তো মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি।
তো অর্ধেকটা বাঁধাকপি দিয়েছি, এতটা হয়ে গেছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে নেড়ে নিই। তো বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একবার ঢাকনাটা খুলে দেখে নিই। তো দেখো বন্ধুরা এক কড়াই হয়েছিল, কতটা হেজে গেছে, অনেকটা হেজে গেছে। কচি কপি কপি না একদম। তো বন্ধুরা দেখো আলু ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্যে। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে। আরে বাড়ির জমির কপি সেদ্ধ হয়ে যাবে খুব ভালো, বুঝেছো, দারুণ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা কোন জমি থেকে কপিটা নিয়ে এসেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা সেদ্ধ হোক, ঢাকনা দিয়ে দিচ্ছি, দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা দেখো আমাদের জমির মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। বাঁধাকপি ঘন্টতে দেবো, বাঁধাকপি ঘন্টর জন্য দিলে খুব ভালো লাগবে। তো সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা ঢাকাটা খুলে দেখে নেবো কতটা সেদ্ধ হয়েছে। ওয়াও, তো দেখো বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপি। যে আলুগুলো দিয়েছি ওগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা অল্প চিনি দিয়ে দিচ্ছি, স্বাদের জন্য দিয়ে দিলাম অল্প মিষ্টি, আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো চলো বন্ধুরা আমার বাঁধাকপির ঘন্ট রেডি। এখানে কিন্তু নিরামিষ রান্না করেছি, কিছু গুঁড়ো মশলা দিইনি, লাল লঙ্কার গুঁড়োও দিইনি।
তো বন্ধুরা, আমার বাঁধাকপির ঘন্ট রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।